এ জগতে আনন্দ একমাত্র শ্রী ভগবানের পাদ পদ্মেই আনন্দ রয়েছে। সেই ভগবান হচ্ছেন লীলা পুরুষোত্তম স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। সেই ভগবান শ্রীকৃষ্ণের যারা যতখানি সাধনা করে, আরাধনা করে, শ্রী নাম গ্রহণ করে, সাধু সঙ্গেতে তার মহিমা শ্রবণ কীর্তনের সৌভাগ্য লাভ করতে পারেন, সেইটাই মানব জাতির পক্ষে আনন্দপ্রদ। আর এছাড়া শুধু মানব জাতি কেন, সকলের জন্য, সমস্ত প্রকারের প্রাণীর জন্য ভগবান শ্রী গোবিন্দের নাম তাদের আনন্দপ্রদ। শ্রীধাম বৃন্দাবনে শ্রী ভগবান গোচারণে যাচ্ছেন, তৃণ গুল্ম লতা বৃক্ষরাজি, তাদের ফুল পত্র, সেই কণ্টকাকীর্ণ পথ, তারা তাদের বৃক্ষের ফুল এবং পত্র দিয়ে সেই রাস্তাটিকে সুকোমল করে দিচ্ছে, যাতে ভগবান শ্রী গোবিন্দের অতি সুকোমল চরণেতে কঙ্কর কণ্টক আদি বিদ্ধ হয়ে তাকে কষ্ট না দেন। হরিণকুল তারা বংশীধ্বনি শ্রবণ করে তারা নাচতে নাচতে এসে শ্রী ভগবান গোবিন্দের যেন গুণমহিমা শ্রবণ করে আনন্দ লাভ করে। যমুনার জল বংশীধ্বনি শ্রবণ করে যখন যমুনার তরান্ত কুঞ্জে শ্রী গোবিন্দ বংশীধ্বনি করছেন, তখন যমুনা সুন্দরী তিনি যেন নীল শাড়ি পরিধানা, নীল শাড়ি পরিধান করে তরঙ্গের উপর তরঙ্গ উদ্বেলিত করে যেন তার হৃদয়রূপী কমলকে ভগবান চরণে ভগবানের চরণে উপহার প্রদান করছে। কমলোপহারা শ্রীমদ্ ভাগবত বর্ণনা দিচ্ছেন। উজান বইছে, স্রোতস্বিনী সাধারণত নিম্নগামিনী, কিন্তু ভগবান শ্রী গোবিন্দের বংশীধ্বনি শ্রবণ করে যমুনার জল উপর দিকে বইছে, উপর দিকে যাচ্ছে। আর তরঙ্গের মধ্যে নৃত্য করতে করতে যেন তরঙ্গ মানে যমুনার তরঙ্গ যেন মনে হচ্ছে তিনি নীল শাড়ি পরিধান করে আনন্দেতে নৃত্য করতে করতে গোবিন্দের চরণে এসে কমলকে উপহার দিচ্ছে। এইভাবে দেখা যাচ্ছে যে সমস্ত প্রাণী, উদ্ভিদ, জীবজগৎ তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভের জন্য আকাঙ্ক্ষিত এবং তার দ্বারাই কেবলমাত্র আনন্দ লাভ হয়। এই জন্য উপনিষদে বলেছেন আনন্দময় ভ্যাসাজ, সেই আনন্দময় পুরুষের অনুশীলন করবার কথা বলেছেন। সেই আনন্দময় পুরুষ হচ্ছেন ভগবান সর্বাবতারী লীলা পুরুষোত্তম ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ।